সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয় হচ্ছে রাষ্ট্রপ্রধানরা তারা পালিয়ে যায়। কখন পালিয়ে যাবেন, কেন পালিয়ে যাবেন, কোথায় পালিয়ে যাবেন, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে একটু শেয়ার করছি। দেখেন, ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় ইতিহাসের আলোচনা বিশাল বড়। পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকে রাজা বাদশাহ ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। সেখানে অনেক রাষ্ট্রপ্রধানরা পালিয়ে গিয়েছেন এবং পালিয়ে গিয়ে কেউ সেখানে মৃত্যুবরণ করেছেন, আবার পুনরায় শক্তি নিয়ে ফিরে এসেছেন, আবার কেউ পালাতেও পারেননি। সে বিষয়ে আপনাদের একবারে সারাংশ বাংলাদেশের প্রেক্ষাপটটা নিয়ে একটু আলোচনা করলেই আপনারা বুঝতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হলো যে শাসক বিচক্ষণ, বুদ্ধিমান এবং দার্শনিক, সেই শাসক সবসময় একটা প্রতিপক্ষ সাইড, অর্থাৎ অ্যাগেনস্ট, অ্যাগেনস্ট মানে হলো বিপরীত, একটার পাশে আর একটা পাশাপাশি অপশন, অপর অপশন রেখে তারপরে রাষ্ট্র পরিচালনা করে। যেমন মনে করেন যে অপশনটা করতে পারে নাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পর যে নির্বাচন হয়েছে, এরপরে ৭২-এর সংবিধান করার পরে তিনি মানে অপোজিট স্থান সিস্টেম বা চিন্তা করেনি, তিনি নেগেটিভ এবং পজিটিভ উভয় চিন্তা করেনি। বিশ্বের সকল রাষ্ট্রে দেখবেন সুড়ঙ্গ পথ আছে, অনেক রাজা বাদশাহ সেই সুড়ঙ্গ পথ দিয়ে তাদের জীবনকে রক্ষা করতে পেরেছেন। অনেকে আবার সেই সুড়ঙ্গ পথের কোথায় গিয়ে হারিয়ে গিয়েছেন কোনো সন্ধান পাওয়া যায়নি। তখনকার সময় এত এই স্যাটেলাইটের যুগ ছিল না। যাই হোক, সেই বঙ্গবন্ধু তিনি পালিয়ে যাওয়ার চিন্তা করেনি, তিনি শক্তি পরিবর্তে শক্তি গঠন করেনি, তিনি নিজেকে বিপরীতমুখী ভাবেনি, বিধেই তার সপরিবারে জীবন দিতে হয়েছে।
এরপরে সিপাহী যুদ্ধের পর জিয়াউর রহমান ক্ষমতা দখল করেছেন। সেই ক্ষমতা দখল করার সময়ও তিনি বিকল্প কোনো ব্যবস্থা করতে পারেননি। তিনি কোনো পালিয়ে গিয়ে কোন রাষ্ট্রে থাকবেন বা পালানো লাগবে কিনা, অথবা পালিয়ে গেলে কি হবে, নিজেকে রক্ষা করা যাবে কিভাবে, সেই চিন্তা জিয়াউর রহমান করেননি। বিধায় তাকে বিপদগামী এই দেশপ্রেমিক সেনাবাহিনীর হাতে মৃত্যু হয়েছে। এরপরে দেখেন হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি একটু বিচক্ষণ ছিলেন, দেশি বিদেশি সম্পর্ক সুসম্পর্ক ভালো ছিল, বিদায় তিনি চেষ্টা করেছেন, তিনি যেভাবেই হোক না কেন তিনি আমৃত জীবনযাপন করতে পেরেছেন। এরপরে দেখেন শেখ হাসিনা, তিনি যে প্রকারই হোক যেভাবেই হোক না কেন জুন জুলাইয়ের যে আন্দোলন সংগ্রাম, সে আন্দোলন সংগ্রামে তিনি যে বক্তব্য দিয়েছিলেন, তিনি জাতির কাছে যেটা বোঝাতে চেয়েছিলেন যে এটা দেশি বিদেশি চক্রান্ত, মৌলবাদী তালেবানি মব তৌহিদি জনতার চক্রান্ত, এটা এই চক্রান্ত থেকে মুক্তি পেতে হলে আমি সেন্ট মার্টিন যদি যুক্তরাষ্ট্রে দেই তাহলে আমি মুক্তি পাব, কিন্তু আমি এই দেশের সম্পদ, মানে আমি এই দেশের মানচিত্র, আমি এই দেশের ভূমি বিক্রি করে ক্ষমতায় থাকব না, সেই চিন্তা চেতনা ছিল। কিন্তু এই শেখ হাসিনা যদি পালিয়ে না যেত অথবা ধরেন চলে না যেত, তাহলে হয়তোবা 15ই আগস্টের মতো ঘটনা ঘটতে পারত। তিনি যখন চলে গেছেন তখন কিন্তু কোনো দুর্ঘটনা ঘটেনি। আবার তিনি যা কিছু বলেছেন, যা কিছু করেছেন, যা কিছু করতে চেষ্টা করেছেন, সব কিছু সঠিক তথ্য, সঠিক প্রমাণ করতে সক্ষম তিনি হয়েছেন।
এরপরে তিনি যদি পালিয়ে না যেতেন, চলে না যেতেন, তাহলে আজকের বাংলাদেশের আওয়ামী লীগ আর তখনকার আওয়ামী লীগ এক হতো না। যাই হোক, তিনি চলে গিয়ে সকল দেশি বিদেশি সকল শক্তিকে সঞ্চার করে, মানে নিজের পুঁজি করে, এরপরে নিজেদের শক্তিমত্তাকে আরো শক্তিশালী করে তিনি হয়তোবা ভাগ্যের নির্মম পরিহাস বলেন আর ভাগ্যের সৌভাগ্য বলেন, হয়তোবা তিনি এই দেশে আসতে পারেন এবং তার নেতৃত্বকে সফল করতে পারেন, সেটা ভিন্ন বিষয়। তবে তিনি যে চলে যেতে পেরেছেন, বাঁচতে পেরেছেন, বাঁচতে পারার কারণে নেতাকর্মীদেরকে বাঁচাতে পেরেছেন, আর নেতাকর্মীদের বাঁচাতে পারার কারণে আজকে লক্ষ কোটি মানুষ স্বপ্ন দেখে আওয়ামী লীগের। আর যদি তিনি 5ই আগস্ট চলে না যেতে পারতেন, তাহলে স্বপ্ন দেখা তো দূরের কথা, আমরা 15ই আগস্ট দেখতে পারতাম। এই যে বিচক্ষণতা, এই যে দূরদর্শিতা, এই যে বিকল্প পন্থা, এই যে বিকল্প ব্যবস্থা যে করতে পেরেছেন, সেটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস পারবেন? এমনটাই প্রশ্ন জাতির। আমার কেমন জানি মনে হচ্ছে তিনি নিজেকে রক্ষা করতে পারবে না যদি এভাবে আর কিছুদিন চলে। তার বিকল্প যে ব্যবস্থা তিনি নিয়েছিলেন, বিকল্প যে তিনি চিকিৎসা করতেছেন, সে চিকিৎসা তিনি 100% ব্যর্থ হয়েছেন। তিনি ইলন মাস্ককে ডিভাইডেড অর্থাৎ তার পক্ষে নেওয়ার জন্য বহুত চেষ্টা করেছেন, সেন্ট মার্টিন দিয়েও চেষ্টা করেছেন, স্টার লাইন ইন্টারনেট দিয়ে চেষ্টা করেছেন, ভারতের সাথে সুসম্পর্ক এবং কূটনৈতিক সম্পর্ক করতে চেষ্টা করেছেন। তিনি কি জানে যে পাকিস্তানের সাথে সম্পর্ক রেখে ভারতের সাথে সম্পর্ক কোনোদিন মানে হবে না? তিনি কি জানে ভারতের সাথে সম্পর্ক রেখে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক হবে না? তিনি কি জানে ডোনাল্ড ট্রাম্পের পরাজয়ের জন্য যা কিছু তিনি করেছেন সেটা এই ডোনাল্ড ট্রাম্প কি তার পক্ষে যাবে কিভাবে? তাহলে তিনি কি শেখ হাসিনার মতো কোনো রাষ্ট্র বেছে নিয়েছেন যে রাষ্ট্রে গেলে তাকে নিরাপত্তা দিবে, তাকে শেল্টার দিবে, তাকে শেখ হাসিনার মতো দেশের প্রধানমন্ত্রীর অতিথি হিসেবে রিসিভ করবে এবং সেখানে তিনি অতিথি হিসেবে রাজপ্রাসাদে থাকতে পারবেন? সেরকমের চিন্তা কি তিনি করেছেন? করলেই বা কেমনে যাবেন, কিভাবে যাবেন, সেটা কি তিনি চিন্তা করেছেন? কোন রাষ্ট্রে তার জন্য নিরাপদ, কোন রাষ্ট্রপ্রধান তাকে নিরাপদ দিবে, সেটা কি চিন্তা করেছে? তিনি চীনের সাথে সম্পর্ক রাখতে চায়। চীনের সাথে সম্পর্ক করতে গেলে শুধু সম্পর্ক করা লাগবে না, শুধু আগ্রহ প্রকাশ করলে ভারতের শাহবাজ শরীফের সাথে যে সুসম্পর্ক বজায় রেখেছে, এতে পশ্চিমা রাষ্ট্রসহ কোনো রাষ্ট্র তাকে স্থান দেবে না। তাহলে তিনি কি পাকিস্তানে শেখ হাসিনার মতো স্থান পাবেন? এমনটাই আমরা প্রত্যাশা করি। আমরা প্রত্যাশা করি আপনি বেঁচে থাকেন, আপনি একটা নিরাপদ আশ্রয়স্থল খুঁজে রাখেন, প্রয়োজনে সেই আশ্রয়স্থলে আপনি যেতে পারবেন। আর যদি আশ্রয়স্থলে না যেতে পারেন তাহলে হয়তো বা 15ই আগস্ট না হয় এই জিয়াউর রহমানের সেই বিপদগামিতা, না হয় বাংলাদেশের বহুত অনাকাঙ্ক্ষিত ঘটনা, না হয় 5ই আগস্টের যে অনাকাঙ্ক্ষিত ঘটনার দিকে যাচ্ছিল সেটা। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা নিজেদেরকে সেভ করার জন্য কি সুড়ঙ্গ পথ খুঁজব, নাকি রাষ্ট্র খুঁজব, নাকি কোন পথে হাঁটলে নিজেদেরকে নিজেদের আওলাদকে বাঁচাতে পারবো, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।